এখনকার নেতারা মানুষের পায়খানা ঘরের টাকা খাচ্ছে, সরকারি পায়খানা ঘর আসছে, তার থেকেও দেখছি 400-500 টাকা ঝেড়ে দিচ্ছে। আপনাদের এদিকে নয়, আমাদের ওদিকে দেখেছি। না, আমি বলবো না আপনাদের দিকে, তাহলে আমার বাড়ি যাওয়া মুশকিল হয়ে যাবে। ওই ভুল কাজ আমি করি। গরিব মানুষের ঘর এসেছে, বলছে 10,000 টাকা লাগবে। কেন ও 10,000 টাকা দিবে কেন? সরকার ওকে ঘর দিয়েছে। বলছে পার্টি ফান্ডের কাজ করবে। মারাত্মক চালাকি। তোমার পার্টি ফান্ডের তোমার গুলি মারি, সরকার টাকা দিচ্ছে, তুমি পার্টি ফান্ড কেন চালাবে? এই চালাকিগুলো করছে কি করছে না? করছে। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় এলেন, সর্বপ্রথম উঁচু জায়গাতে দাঁড়িয়ে বক্তব্য রেখেছিলেন এই ভাষাতে, মান তারাকা দাইনানা ও জিয়ান ফালাইয়া। শোনো আজকে মদিনার বিধবারা, শোনো মদিনার এতিমেরা, শোনো মদিনার দুস্থ গরিব মানুষেরা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার রাষ্ট্রপ্রধান হলাম আজকে থেকে। আজকে থেকে বিধবাদের তাদের বাড়ির ঝোলা আমার কাঁধে উঠে গেল। এতিম তোমরা টেনশন করো না, তোমাদের খাদ্যের অভাব আজ থেকে আর থাকবে না। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের বাড়িতে খাবার পৌঁছে দিয়ে আসবো। এর নাম হচ্ছে নেতা। ওই জন্য আমি এর আগেও বক্তব্য রাখতে গিয়ে বলেছি, আমাদের দুনিয়াবি যে নেতা শব্দ ব্যবহার করা হয়, এ নেতা বলা যাবে না, এ নেতা বলা নিষেধ। কাউকে নেতা বলতে পারবেন না। নেতা হচ্ছে সেই লোক যে তার নীতি কথার উপরে অটুট থাকে, এ হচ্ছে নেতা। যে তার নীতি কথার উপরে অটুট থাকে সে কে? নেতা। ভোটের আগে ঘুমটা পড়ে এসে বলছে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। মনে হচ্ছে হাজি বুড়ি, মনে হচ্ছে হাজি সাহেব, এরকম মনে হচ্ছে না? বলছে আমাকে এবার ভোট দিয়ে দেখুন, এই রাস্তা একদম হেলিকপ্টার চলবে এমন করে দেবো। যেই ভোটে জিতে গেছে মামুকে আর দেখতেই পাওয়া যায় না, ফোন করলে তো ধরেই না, ওর বাড়ি গেলে সিকিউরিটি ঢুকতে দেয় না। অথচ ভোটের আগে ঠিক এটাই করেছিল। করেছিল না? করেছিল কি করেনি? করেছিল। কোরআন হাদিসে আবু বকর ওমরের ঘটনা শেষ নাই। অথচ আমরা ওই আমার দাদু কি করেছিল, ওই আমার বাপ কি করেছিল, ওই আমার বড় হুজুর কি করেছিল, ওই আমার মেজো পীর কি করেছিল, তোমার পীর কি করেছিল, এটা শুনে আমার লাভ কি? আবু বক্করের কাহিনী শুনলে নেকিও হবে, ইমানও বাড়বে। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, চলুন এবার আপনাদেরকে আমি পৃথিবীর দামি দামি কয়েকটা আল্লাহর অলিদের ঘটনা বলি, দুনিয়াবি নয়, সহিহ হাদিস এবং কোরআন থেকে মারাত্মক আল্লাহর অলিদের। এক, পৃথিবীতে চার শ্রেণীর মানুষ হচ্ছেন আল্লাহর অলি। কয় শ্রেণীর মানুষ? চার। এক, আনআমাল্লাহু আলাইহিম মিনান النبيين والصديقين والشهداء والصالحين। আল্লাহ বলেন, সারা পৃথিবীতে যত কোয়ালিটির মানুষ আছে, চার কোয়ালিটির মানুষকে আমি আল্লাহ সিলেক্ট করে রেখে দিয়েছি, এরা আমার পুরস্কার প্রাপ্ত। এক, নবীগণ, দুই, সাহাবীগণ, সিদ্দিকগণ, তিন, শহীদগণ, চার, সলেহিন, সৎকর্মশীলগণ। কি বললাম বুঝলেন? সৎকর্মশীলগণ, চার। আমি চার কোয়ালিটি থেকে একটা একটা করে আল্লাহর ওলিদের আপনাদের কাহিনী বলি, দেখুন এর থেকে কত শিক্ষা আছে আমাদের, ইনশাআল্লাহ আমরা শুনবো। এক, প্রথমে বলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সমস্ত ঘটনা আলেম ওলামারা বলবে না। হযরত আবু হুরায়রার নাম শুনেছেন? শুনেছেন। নতুন ইসলাম গ্রহণ করেছে হযরত আবু হুরায়রা। তা আবু হুরায়রা বলছেন, আমি আসহাবে সুফফাতে থাকতাম। হাজী সাহেবরা দেখে এসেছেন, আমিও দেখে এসেছি আসহাবে সুফফা কাকে বলে, মানে যেটা রিয়াজুল জান্নাত আর কি। হ্যাঁ, আল্লাহ নবীর কবরকে কি বলা হয়? রওজা বলে না? রওজা, রওজা বলা যাবে না, রওজা তো এই জায়গাটার নাম নয়, জানে না বলে বলে আল্লাহ নবীর রওজা। রওজা কোন জায়গাটা? আম্মাজান আয়েশার হুজরা ঘর, আর আল্লাহর নবী নামাজ পড়াতেন মেহরাব, এর মাঝখানের জায়গাটার নাম হচ্ছে রওজাতুম মির রিয়াজিল জান্নাত। কিন্তু আমরা বোকা বাঙালি বুঝি না, হজ করতে গিয়ে বলি নবীজির রওজা। ওই জায়গাটা কবরটার নাম রওজা নয়। আর আম্মাজান আয়েশার হুজরার একেবারে পিছন দিকটা একটা বারান্দা মতো করা আছে, হাজী সাহেবরা দেখে এসেছেন, ওইটার নাম হচ্ছে আসহাবে সুফফা। দেখবেন এতটা উঁচু করে একটা বারান্দা মতো করা আছে, ওটা আসহাবে সুফফা। হযরত আবু হুরায়রা বলছেন, আমি নতুন যখন ঈমান আনলাম তখন আমি আসহাবে সুফফাদের কাছে শুয়ে থাকতাম। কেউ যদি কখনো কিছু খাবার টাবার আনতো তাহলে খেতাম, খাবার টাবার না আনলে দুদিন তিন দিন পর্যন্ত খাওয়া হতো না। হযরত আবু হুরায়রা বলছেন যে একদিন আমার এত খিদা লেগেছে, আল্লাহ রসুলের মেম্বারের পাশে পেটের সঙ্গে এরকম ভাবে পেট লাগিয়ে হাত ধরে চুপচাপ মেরে বসে আছি। মনে মনে ভাবছি এখানে মনে হয় খাবার জুটবে না। পানিটা দেখি, ওই পানিটাই দেন না। যাই হোক, থাক, আর লাগবে না, আলহামদুলিল্লাহ।
হযরত আবু হুরায়রা বলছেন যে মসজিদের ভিতরে মনে হয় আর খাবার পাবো না, আমি একটু আগে চলে যাই। আগে কোথায়? না রাস্তার দিকে বার হই। এদিকে ফিরুন, মনোযোগ দিয়ে শুনুন। রাস্তার দিকে বার হলেন কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাস্তাতে ধুলো মাখা অবস্থাতে, গায়ে ধুলাবালি, এক সাইডে চুপচাপ মেরে বসে আছেন। আবু হুরায়রা ভাবছেন যদি এই রাস্তা দিয়ে কেউ আসে আর আমাকে যদি জিজ্ঞাসা করে, ভাই এরকম অবস্থা কেন, খাওয়া দাওয়া হয়নি নাকি, তাহলে বলবো যে না, তাহলে সে আমায় কিছু দেবে, এরকম একটা ভেবেছেন। আবু হুরায়রা শুয়ে আছেন রাস্তার দিকে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছেন। আবু হুরায়রা, এই অবস্থা কেন? আবু বকর বলছেন, আপনার এই অবস্থা কেন, রাস্তার ধারে বসে আছেন? আবু হুরায়রা এত লজ্জাশীল মানুষ ছিলেন, ডাইরেক্ট বলতে পারছেন না যে আমার খুব খিদে পেয়েছে। উনি তখন বলছেন, আবু বকর, আচ্ছা কোরআনের অমুক আয়াতটার ব্যাপার আমাকে একটু বলে দেন তো। হযরত আবু বকর কোরআনের আয়াতটা বলে দিয়ে চলে গেলেন। আবু হুরায়রা ভাবলেন যে কোরআনের আয়াতটা জিজ্ঞাসা করব, তাহলে উনি আমাকে জিজ্ঞাসা করবেন যে ক্ষুধার্ত মানুষের কণ্ঠস্বর একটু নিচুই থাকে, থাকে না, একটু কাঁপা কাঁপা ভাব, আবু বকর নিশ্চয়ই বুঝতে পারবেন। আবু বকর চলে গেলেন। হযরত আবু হুরায়রা বলছেন, তাহলে তো আমার চালাকি কাজ করলো না। দ্বিতীয়বার আসছেন কে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর বলছেন, চলে যাবার পরে ওমর ঢুকেছে। আবু হুরায়রা বলছেন, হযরত ওমর, আচ্ছা কোরআনের এই আয়াতটার ব্যাপারে একটু বলুন তো। বলছে এই এই এই, উনিও চলে গেলেন। না, আবু হুরায়রা মনে মনে ভাবছেন, দুজনের কাছে একটা চালাকি করলাম, কিন্তু কেউ বুঝলো না যে আমার খিদে লেগেছে খুব, 2-3 দিন খাওয়া হয়নি। এবার আসছেন কে? বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাস্তা দিয়ে এসে আবু হুরায়রাকে দেখি আল্লাহ নবী মুচকে হেসে দিলেন, মুচকে হাসছেন। এসে বলছেন, আবু হুরায়রা চলো আমার বাড়িতে চলো। আবু হুরায়রা বলছেন, আল্লাহর নবী আগে আগে হাঁটছেন, আমি আল্লাহর নবীর পিছনে পিছনে হাঁটছি। আল্লাহ নবীর বাড়ি পৌঁছে গেলাম। আল্লাহ রসুল ঘরের ভিতরে গেলেন, গিয়ে ঘরের ভিতর থেকে আমাকে বলছেন, আবু হুরায়রা আল্লাহর কি রহমত, এই দেখো বাড়িতে খাবার রয়েছে। এক পেয়ালা দুধ বার করে আনলেন, এক পেয়ালা দুধ। তা আবু হুরায়রা মনে মনে ভাবছে, আমার যা খিদে লেগেছে, এক পেয়ালা দুধ তো এক নিঃশ্বাসই মেরে দেবো, এরকম একটা ভেবেছে আর কি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ আবু হুরায়রার হাতে দিলেন, আবু হুরায়রা হাতে করে রাখলেন। আল্লাহ নবী এবার বলছে, আবু হুরায়রা এক কাজ করো, আসহাবে সুফফাতে যত সাহাবী আছে সবাইকে ডাকো। আবু হুরায়রা তো তখন মাথা খারাপ যে এক পিয়ালা দুধ আমি যদি খাই এ তো আমারই হবে না, আবার আল্লাহ নবী এত সাহাবীদের ডাকতে বলছেন, 300 350 সাহাবী হবে, এত সাহাবীকে ডাকতে বলছেন। হ্যাঁ, নবী বলেছেন কথা অমান্য করা যাবে না। আবু হুরায়রা আস্তে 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 করে আসহাবে সুফফাতে গেলেন, সব সাহাবীদেরকে ডেকে আনলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা সবাইকে দুধ দাও। আবু হুরায়রা তখন আরো মাথা খারাপ, যে আমি ভেবেছিলাম হয়তো এমনি ডাকছে, এই দুধ পান করানোর জন্য আল্লাহ নবী ডাকছে। দেখুন, আমরা আজে বাজে অলিদের ঘটনা বলি, তার থেকে সহি হাদিসের ঘটনা থেকে আমাদের অনেক শিক্ষা পাবেন, দেখবেন। এক নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা তুমি সবাইকে দুধ দাও। একজন খেলো, দুইজন পান করলো, তিনজন পান করলো, চারজন পান করলো, 300 থেকে 350 সাহাবী পান করে নিল এক পিয়ালা দুধ, সবার পেট ভরে গেল। আল্লাহর নবী বলছেন, আবু হুরায়রা তুমি পান করো। আবু হুরায়রা পান করলেন একবার, আল্লাহর নবী বলছেন আবার পান করো। আবু হুরায়রা বলছেন, আল্লাহর নবী আমি আবার পান করলাম। দ্বিতীয়বার আবার পান করলেন। বিশ্ব নবী বলছেন, আবু হুরায়রা তুমি আবার পান করো। আবু হুরায়রা বলছেন যে আমার আর পেটে জায়গা নাই, আল্লাহর নবী আপনি আমাকে আর পান করতে বলবেন না, আমার পেট পরিপূর্ণ হয়ে গেছে। বিশ্ব নবী বলছেন, আবু হুরায়রা রে, তুমি তো প্রথমে ধোকায় পড়ে গিয়েছিলে যে এক পিয়ালা দুধ কেমন করে হবে, এখনো আমি নবী খেতে বাকি আছি, আমার পরিবার খেতে বাকি আছে। আমি বিশ্ব নবী বলছি, আবু হুরায়রা শুনে রেখে দাও, আরো যদি এতজন সাহাবী যদি চলে আসতো তাও তারা পান করে তৃপ্তি সহকারে আবার ফেরত চলে যেত। দুধ যেমনকার তেমন আছে। হযরত আবু হুরায়রা বলছেন, এই রকম বরকত পৃথিবীতে কোনোদিন আমার চোখে পড়ে নাই। এত বরকত, এক পিয়ালা দুধে 350 লোক পান করেছে, তবু আবু হুরায়রা বলছে দুধ যেমনকার তেমনই আছে। একবার সুবহানাল্লাহ বললেন না? না, এখন আর বলতে হবে না, ও ফেরেশতারা বুঝতে পেরে গেছে আপনি কি চিজ। এত বড় একটা ঘটনা বললাম সহিহ হাদিস থেকে, আপনি একবার স্বতঃস্ফূর্তভাবে বলতে পারলেন না সুবহানাল্লাহ। আশ্চর্য ব্যাপার। যাই হোক, এই ঘটনা থেকে একটা শিক্ষা নেন। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনকার দিনের নেতা, তাই তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনকার দিনের নেতা। নেতার বাড়িতে এক পেয়ালা দুধ আল্লাহ নবী তো ইচ্ছা করলে আবু হুরায়রাকে নিয়েই খেয়ে নিতে পারতেন, পারতেন না? কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন আমাকে ভালোবেসে যারা ইসলাম গ্রহণ করেছে তারা খেতে পাবে না, আর আমি খেয়ে নেব, এটা কখনো উচিত নয়। এই জন্য তিনি অন্য সাহাবীদেরকেও ডেকে দুধে অংশগ্রহণ করালেন। এটা হচ্ছে নেতার চরিত্র। নেতার চরিত্র কি? মাল সরকারি এলে সবাইকে ভাগ করে দিতে হবে, আমাদের নেতারা যেমন দেয় আর কি, তাই তো? 12 বস্তা গম এসেছে, 4 বস্তা আগেই গঙ্গারামপুরে বিক্রি করে দিয়েছে। এত বড় চিটার আছে না নেই?